আসসালামু আলাইকুম। Sajo LED সাইনের একটি অর্ডারকৃত সাইনবোর্ড, এটা হচ্ছে আপনার বাটা লেটার সাইনবোর্ড করা হয়েছে অর্কিড রেস্টুরেন্ট নামে। এই সাইনবোর্ডটি 28 ফিট বাই 2 ফিটে করা হয়েছে। অলরেডি এটা আমরা ফুল কমপ্লিট করেছি, আপনারা দেখতে পাচ্ছেন এটা এসএস বাটা লেটারে করা, সাইডে এসএস দেওয়া আছে। তো এটা হচ্ছে আপনার আমরা ফুল কমপ্লিট করেছি। এটা অর্ডার হয়েছে আপনার চট্টগ্রাম বান্দরবান থেকে। আমরা বান্দরবানে এর সাথে আরও দুইটি সাইনবোর্ড আছে, যে দুইটা আমরা এর আগেও আপনাদের দেখিয়েছি। এটা তার মধ্যে সবচেয়ে বড় সাইনবোর্ডটি ছিল এটি। তো অলরেডি সম্পূর্ণ সবগুলাই ওকে হয়ে গেছে। তো টোটালটা আমরা এটা পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করব। এটা ফিটিং আমরা নিজেরাই করে দিয়ে আসবো। তো এই ধরনের সাইনবোর্ড আপনারা চাইলে বাটা লেটার, এমনকি যদি অ্যাক্রিলিক লেটার চান অ্যাক্রিলিক লেটারও করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন চিকন করে যে সাইডে অ্যাসেস ব্যবহার করেছে এটাকে, এই জন্য এটাকে বাটা লেটার বলা হয়। তো এটার জন্য এটার সৌন্দর্যটা একটু ভিন্ন ক্যাটাগরিতে আসে, কারণ আপনার সাইডে গ্লেজটা থাকে আপনার এসএসের মতো। আপনারা দেখতে পাচ্ছেন একটা গ্লেজ দিচ্ছে শুধুমাত্র সাইডে এসএস ব্যবহার করার জন্য। এমনকি আপনার লাইটিংটা শুধুমাত্র ফোকাস করবে আপনার সামনের থেকে, সাইড দিয়ে আলোটা পাস করে না। তো এই বাটা লেটারটা দেখেন আপনারা হচ্ছে প্রতিটা লেটার আপনারা দেখতেন বাংলা লেখা যেহেতু, এই জন্য দেখা যায় আমরা কয়েকটা পার্টিশনে আমরা তিনটা বা চারটা অক্ষর একসাথে করে কমপ্লিট করেছি। ইংলিশ লেটারের ক্ষেত্রে দেখা যায় আমরা প্রতিটা অক্ষর একটা একটা সিঙ্গেল করে রেডি করে পরবর্তীতে সেট আপ করে থাকি। তো এটা লাইটিং অফ অবস্থায়, এটা অন করা অবস্থায় আমরা কিছুটা আংশিক দেখাচ্ছি। লাইটিং অন অবস্থায় এটা লাইটিং অন করা হয়েছে, আলো জ্বলছে, আপনারা দেখতে পাচ্ছেন। সাইড থেকে কোনো আলো বের হচ্ছে না, কারণ সাইডে অ্যাসেস দেওয়া হয়েছে। শুধুমাত্র ফ্রন্ট সাইড সামনের দিক থেকে লাইটিংটা শো হচ্ছে। তো এটা অনেক দূর থেকে একদম নিখুঁত। বর্তমানে এগুলোর চাহিদা সব থেকে বেশি, লেটার সাইনবোর্ডের চাহিদা সব থেকে বেশি। আর বড় বড় প্রতিষ্ঠান আপনার লেটার সাইনবোর্ডগুলো বেশি অর্ডার করে থাকে। এটা দেখতে পাচ্ছেন সাইডের লেটারগুলো দেখেন, এটা কিন্তু লাইটিং অফ অবস্থায় আর ওইটা অন অবস্থায়। তো ডিফারেন্সটা আপনারা বুঝতে পারছেন। লাইটিং অফ অবস্থায়ও আপনার একদমই নিখুঁত দূর থেকে বোঝা যায়। তো এগুলো দেখেন আমরা প্রতিটা লেটারই অলরেডি সব কমপ্লিট করে ফেলেছি।